সকালবেলা যখন আসলাম দেখি অনেকটা লোকই আছে। এসে দেখলাম যে লাশটা পড়ে আছে, মাথা নেই। দেখলাম আমরা এই প্রথম, এখানে এই প্রথম।
ঘটনা আমার এই প্রথমে দেখলাম, আমার মানে জন্মে কোনোদিনও এরকম ঘটনা ঘটেনি এখানে, কখনোই দেখিনি আমরা এরকম মানে বিশৃঙ্খল
দত্তপুকুরের ছোট জাগুলিয়ার এক চাষ জমিতে মুণ্ডুহীন যুবকের নগ্ন দেহ পড়ে থাকতে দেখা যায়। দেহটি অর্ধদগ্ধ, হাত পা বাঁধা অবস্থায় এবং নগ্ন পড়েছিল। সোমবার চাষিরা সকালে জমিতে এই দেহটি পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। মুন্ডুটির তল্লাশি চলছে। আশেপাশের এলাকায় কোনো যুবক নিখোঁজ কিনা তার খোঁজ চালানো হচ্ছে বলে পুলিশ তরফে জানানো হয়েছে। ঘটনাস্থলে রক্তমাখা মদের গ্লাস এবং চিপসের প্যাকেটও উদ্ধার করা হয়।
সকালবেলা যখন আসলাম দেখি অনেকটা লোকই আছে। এসে দেখলাম যে লাশটা পড়ে আছে, মাথা নেই, পুরো উলঙ্গ অবস্থায়, পাটাগুলো পোড়া আছে, হাত পা বাঁধা, ওর গেঞ্জি দিয়ে বেঁধেছে, বেঁধে কেরোসিন দিয়ে পুড়িয়েছে, মানে গন্ধটা ওরকমই লাগলো। আতঙ্কিত তো অবশ্যই, এখান দিয়ে যারা যাওয়া আসা করে, আমরা স্টেশনে যাই, আমাদের পাশের গ্রাম, এখানে যাওয়া আসাই তো অসুবিধা হয়ে যাবে এবারে।
ঘটনা। আমার এই প্রথমে দেখলাম, আমার মানে জন্মে কোনোদিনও এরকম ঘটনা ঘটেনি এখানে, কখনোই দেখিনি আমরা এরকম মানে বিশৃঙ্খল। এমনি সারা রাত এখান দিয়ে মাঠে দিয়ে যাওয়া আসা করে লোকজন, কারণ পাশের গ্রাম দিয়ে স্টেশনে যায়, হ্যাঁ, অনেক কাজে বাজে যায়, কর্মসূত্রে যায়, যাতায়াত করে রাত বেরাত, কিন্তু কখনো এইভাবে ঘটনা ঘটেনি। এই এটা হচ্ছে প্রথম দেখলাম যে এইভাবে একটা বিপদ খুব বাজে অবস্থাভাবে মেরেছে। চিনতে পারবো কী করে, তার মাথাটা নেই, তাহলে চিনতে পারবো করে? আমরা দেখলাম যে মাথাটা এখানে নেই, হ্যাঁ, মাথাটা অন্য কোনো জায়গায় ফেলেছে কি কোথায় কী করেছে সেটাও নাহলে চিনতে পারতাম যে আমাদের এলাকাবাসী ও কোনো আশপাশে পাশের গ্রামে বা আমাদের গ্রামের লোকজনকে এটা দেখতাম। একদম নৃশংস হতে প্ল্যানিং করে মেরেছে, কারণ সেইভাবে প্ল্যানিং করে না মারলে হাত পা বেঁধে একজনকে হ্যাঁ পুড়িয়ে মারাটা সম্ভব নয় তো। ওর জামা কাপড় দিয়ে ওকেই পুড়িয়ে মেরেছে।
Bureau report, lottery Sambad.